গাইস, দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি বান্দরবান। Welcome to my.
এখানে আসি দেখি আমাদের মিক্সার ভাই হৃদয়ের সাথে আমাদের দেখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এন্ড সুস্থ আছেন। আজ যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্য এন্ড অনেকদিন আপনাদের ব্লগ দেওয়া হয় না, এন্ড আমরা তাই বান্দরবানে যাওয়ার প্ল্যান করেছি। প্রায় এক মাসের মতো প্ল্যান করে আমাদের প্ল্যানটা ছিল ডিসেম্বরে, কিন্তু কিছু কারণে আমরা প্ল্যানটা এগিয়ে নিয়ে আমরা নভেম্বরে করতেছি। এন্ড আজ ব্লগের নতুন কিছু মেম্বার আপনারা দেখতে পাবেন এন্ড মেক শিওর ব্লগটি আপনাদের ভালো লাগবে। এন্ড নেক্সট দেখা হচ্ছে মহিপাল। ফাইনালি আমরা মহিপাল চলে আসছি এন্ড এখান থেকে আমরা বাসে করে সোজা বান্দরবন যাব। ব্লগটি এনজয় করবেন আশা করি। গাইস ফাইনালি আমরা বান্দরবনে এই যে দেখতেছেন এই যে মানে পার্কিং এরিয়াতে আমরা চলে আসছি। এন্ড আপনারা খাওয়ার ভিডিওটা দেখছেন, আমরা খাওয়া দাওয়া শেষ করছি। এখন আমরা চাঁদের গাড়ি নেব, ওখান থেকে আমরা সোজা যতগুলো স্পটে যাবো সবগুলো ঘুরবো। তো আপনারা নিশ্চয়ই ব্লগটি এনজয় করতে থাকুন and let's go. Guys finally এখন আমরা চাঁদের গাড়িতে উঠে গেছি এন্ড এখান থেকে আমরা চলে যাচ্ছি যে সোজা যাচ্ছি যে Nilgiri তে। এন্ড আপনারা চারপাশের ভিউজ এনজয় করুন এন্ড সিনেমাটিক ভিউজ এনজয় করুন।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন।
গাইজ আমরা ফাইনালি Nilgiri তে চলে আসছি এন্ড আপনারা সিনেমাটিক ভিউ দেখতেছেন অসাধারণ। এন্ড এখানের ভিউজগুলো পুরো কড়া এন্ড আপনারা সিনেমাটিক ভিউ এনজয় করতে থাকুন।
আমরা Nilgiri থেকে সিনেমাটিক ভিউ এনজয় করতে করতে আমরা ডাবল হ্যান্ড ভিউতে চলে আসছি। অ্যান্ড এখানে আসি দেখি আমাদের মিক্সার ভাই অ্যান্ড এই যে হৃদয় ভাইয়ের সাথে আমাদের দেখা। অ্যান্ড আপনারা আমাদের ইনস্টাগ্রাম আইডি আমার স্টোরি চেক করলে দেখতে পাবেন। যদিও ওনাদের সাথে ভিডিও করি নাই, আমরা আবার চলে যাবো, আমরা তাড়াহুড়ো আছে তাই। অ্যান্ড আপনারা আশা করি ভিউজটা এনজয় করতেছেন। অ্যান্ড মেক শিওর গাইজ আপনাদের পুরো ফুল ব্লগটি ভালো লাগবে। অ্যান্ড যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন গাইজ। প্রচুর পরিমাণ শেয়ার করতে হবে, কারণ পুরো চ্যানেলটা একবারে ডাউন হয়ে আছে। তো সবাই সিনেমাটিক ভিউজ এনজয় করুন।
জিসান ভাই একটু লুক দিয়েন, জিসান ভাই।
আমরা এখন বর্তমানে আছি টাইটানিক ভিউতে। আমরা ডাবল হ্যান্ড শেষ করে ওখানে মিক্সার ভাইদের সাথে দেখা সাক্ষাৎ শেষ করে আমরা টাইটানিক ভিউতে চলে আসছি। অ্যান্ড এখানে সিনেমাটিকগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড আপনারা ব্লগটা এনজয় করতেছেন। আর যারা এখনো লাইক করেন ফার্স্ট লাইক করে দেন। দেখা হচ্ছে পরের প্লেসে।
নাই রে তোর হলে রে পাশান ওরে কালা চান, যে চাকু মেরে ছেড়ে যাবি ওরে কালা চান। সুন্দর কথা মনে পড়লে মুখে আমার আগুন জ্বলে, পায়া যারে সে আগুনে পায়া যারে জোড়াইতাম পরাণ ওরে কালা।
আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড যেহেতু রাত হয়ে গিয়েছিল, আমরা আস্তে আস্তে আর ওখানে ব্লগের শ্যুট নিই নাই, আমরা প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই। অ্যান্ড অলরেডি চেয়ারের অবস্থা পুরাই খারাপ। মেক শিওর গাইজ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন। অ্যান্ড যারা এখনও কমেন্ট করেন নাই কমেন্ট করে যেন নেক্সট কই যাওয়া যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।